আসসালামু আলাইকুম। আমার আজকের গল্পের নাম ছোট্ট ছেলেটির কোরবানি। একবার ঈদের আগে এক গ্রামে কোরবানির প্রস্তুতি চলছে। সবাই গরু ছাগল কিনছে। গ্রামের এক দরিদ্র পরিবার, এক মা ও তার ছোট ছেলে হাসান কোরবানির জন্য কিছুই কিনতে পারেনি। ছোট্ট হাসান মাকে জিজ্ঞেস করলো, আমরা কোরবানি দিচ্ছি না মা? মা হেসে বললেন, আমাদের সাধ্য নেই বাবা, আল্লাহ নিয়ত দেখেন, আমরা দোয়া করব। পরদিন ভোরে হাসান এক কাজ করল। সে নিজের প্রিয় কবুতরটি, যেটা সে খুব ভালোবাসে, নিয়ে গেল এক মাদ্রাসায়। মাদ্রাসায় দরিদ্র ছাত্রদের মাঝে খাবার বিতরণ চলছিল। হাসান কবুতরটি দিয়ে বলল, আমার এটা খুব প্রিয়, কিন্তু আমি এটা আল্লাহর রাস্তায় কুরবানি করতে চাই। আপনারা এটা রান্না করে ছাত্রদের খাওয়ান। মাদ্রাসার শিক্ষক আবেগে কাঁদতে লাগলেন। তিনি বললেন, এ ছোট্ট ছেলেটির মতো যদি আমাদের সকলের অন্তরে কোরবানির আসল শিক্ষা থাকত, ত্যাগ, ভালোবাসা ও আল্লাহর সন্তুষ্টির জন্য উৎসর্গ, তবে সমাজ বদলে যেত। এ গল্প থেকে আমরা শিখলাম, কোরবানির প্রকৃত শিক্ষা হলো আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের প্রিয় জিনিস ত্যাগ করতে শেখা। সকলকে অলেক অলেক অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।